নমস্কার বন্ধুরা, the joyful journey by Arjun একটি বিশেষ পর্বে আপনাদের আবারও সুস্বাগতম। আজকের এই পর্বে ইতু পূজার ব্রত কথা পাঠ করে শোনাবো আপনাদের। এবং আপনারা যখন পুজো করবেন তখন আপনারা এই ভিডিও চালিয়ে ব্রত কথা শুনে পুজো করতে পারবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে সকলকে জানাবার সুযোগ করে দেবেন। যারা আমার চ্যানেলে আজ নতুন অতিথি হয়ে এসেছেন তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য এবং পাশে থাকা বেল আইকনটির অল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে আমার এরকম ভিডিও নোটিফিকেশন আপনারা খুব সহজেই পেয়ে যান। আর হ্যাঁ, আরেকটি কথা বলি, ধরুন যারা ব্রত করছেন না তারাও কিন্তু অগ্রহায়ণ মাসের প্রত্যেক রবিবার স্নান করে শুদ্ধ বসনে ঠাকুরের সামনে বসে এই ভিডিও চালিয়ে আপনারা যদি ব্রত কথা শোনেন তাহলে কিন্তু ব্রত করার ফল আপনারাও লাভ করতে পারবেন। তাহলে দেরি না করে চলুন শুরু করি ব্রত কথা। ইতু পুজো অগ্রহায়ণ মাসের প্রত্যেক রবিবার করা হয়ে থাকে। ইতু পুজোর দিন অবশ্যই সকালবেলা স্নান করে শুদ্ধ বসনে উপোস থেকে এই পুজো করতে হয় এবং সেই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হয়, কোনো রকম আমিষ সেদিন খাওয়া যায় না। আর সংক্রান্তির দিন অর্থাৎ অগ্রহায়ণ মাসের সংক্রান্তির দিন ইতু বিসর্জন দেওয়া হয়। নিকটবর্তী কোনো জলাশয়, পুকুর বা গঙ্গায় ইতু বিসর্জন দিতে হয়। কুমারী মেয়েরা এবং সধবা মহিলারা অর্থাৎ সকলেই এই ব্রত পালন করতে পারে। এই ইতু পুজোতে যে সকল উপকরণগুলি লাগে সেগুলি হলো সিঁদুর, ফুল, দূর্বা, বেলপাতা, হরিতকি, ধূপ, দীপ, দূর্বা, নৈবেদ্য, শেয়া ফুল ও ফল। কার্তিক মাসের সংক্রান্তির দিন একটি সরার মধ্যে ঘট স্থাপন করে এই ব্রত শুরু হয়। ইতু পুজো কিভাবে করতে হয় অর্থাৎ ইতু কিভাবে স্থাপন করতে হয় এবং তার সাথে কি কি মন্ত্র উচ্চারণ করতে হয় ও কি কি উপকরণ লাগে এর উপরে আমি একটি ভিডিও অলরেডি আমার চ্যানেলে পোস্ট করেছি। যদি সেটি না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। তবু আমি আজকে বলে দিচ্ছি, কার্তিক মাসের সংক্রান্তির দিন একটি পরিষ্কার সরার মধ্যে গঙ্গা মাটি বা এঁটেল মাটি দিয়ে তার মধ্যে একটি পরিষ্কার ঘট বসাতে হয় এবং এই সরার মধ্যে যে সকল গাছগুলো পুঁততে হয় সেগুলো হচ্ছে ধান গাছ, হলুদ গাছ, মান ও কচু গাছ একটা করে বসাতে হয়। এছাড়া মটর, সর্ষে, শুশনি, কলমি আর পাঁচটি ছোট বটের ডাল দিতে হয়। অগ্রহায়ণ মাসের সংক্রান্তির দিন ইতু বিসর্জন দিতে হয়।
কাছাকাছি কোনো জলাশয় বা গঙ্গায় গিয়ে বিসর্জন দিতে হয়। এবং এই ব্রত পাঠের নিয়ম হচ্ছে একজন ব্রত পাঠ করে এবং একজন উপসী থেকে সেই ব্রত কথা শুনবে। ব্রত কথা শুরু হওয়ার আগে এই মন্ত্রটি অবশ্যই পাঠ করতে হয়। মন্ত্রটি এইরকম: অষ্টচাল অষ্ট দুর্বা কলস পাত্রে ধুয়ে, শুনো এক মনে ইতুর কথা সবে প্রাণ ভরে। ইতু দেন বর ধন ধান্যে পুত্র পৌত্রে বাড়ুক তাদের ঘর। কাটি কুটি কুড়াতে গেলাম, ইতুর কথা শুনে এলাম। এ কথা শুনলে কি হয়? নির্ধনের ধন হয়, অপুত্রের পুত্র হয়, অস্মরণের স্মরণ হয়, অন্ধের চক্ষু হয়, আই বুড়োর বিয়ে হয়, অন্তিমকালে স্বর্গে যায়। ব্রতকথা এবার পাঠ করে শোনাবো। যিনি ব্রতকথা পাঠ করবেন তিনিও এবং যিনি ব্রতকথা শুনবেন তিনিও, দুজনেই আপনারা হাতে লাল চন্দন সহযোগে লাল ফুল ও দূর্বা নিয়ে নেবেন এবং খুব ভক্তি ও মনোযোগ সহকারে পড়বেন এবং শুনবেন। তাহলে চলুন ব্রতকথা শুরু করি। তোর ব্রতকথা। এক রাজ্যে এক খুব গরিব বামুন বামনি বাস করত। তাদের উম্ন আর ঝুম্ন নামে দুটি মেয়ে ছিল। একদিন বামুনের খুব পিঠে খাবার ইচ্ছে হওয়ায় সে সব জিনিস জোগাড় করে নিয়ে এলো। বামনি রাত্রির বেলায় পিঠে করতে লাগলো আর বামুন রান্নাঘরের পিছনে চুপ করে বসে পিঠে গুনতে লাগলো। এরপর বামুনকে খেতে বসিয়ে বামনি যখন পরিবেশন করছে তখন বামুন বলল, দুখানা পিঠে কম কেন হলো? বামনি বলল যে সে তার মেয়ে দুটিকে দুখানা পিঠে দিয়েছে। এই কথা শুনে বামুন খুবই রেগে গেল, কিন্তু কিছু বলল না। এরপর একদিন সকালবেলা বামুন বামনিকে বলল, আজ উম্ন ঝুম্নকে ওদের পিসির বাড়ি রেখে আসবো। পিসির বাড়ি থাকলে দুটো খেতেও পাবে, আর পরে ওখান থেকেই ওদের বেথারও ব্যবস্থা হতে পারবে। আমার বোনের অবস্থা তো খুব ভালো, আমি এতদিন অভিমান করে যাইনি। বামনি খুশি না হলেও মুখে কিছুই বলতে পারল না। বামুন উম্ন ঝুম্নকে নিয়ে বাড়ি থেকে রওনা হলো। অনেকখানি হাঁটার পর বেলা প্রায় দুপুরে বামুন মেয়ে দুটিকে নিয়ে একটি বনের মধ্যে ঢুকলো। মেয়ে দুটি খিদে তেষ্টায় খুবই কাতর হয়ে পড়েছিল। তারা আর বসে থাকতে পারল না। একটি বটগাছের ছায়ায় তাদের বাবার কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়ল। বামুন এটাই চাইছিল। সুযোগ দেখে সে ইটের ওপরে মেয়ে দুটিকে মাথা রেখে চুপি চুপি পালিয়ে গেল। যাওয়ার সময় কয়েকটি শামুক ও গুলি ভেঙে তাতে আলতা মাখিয়ে ছড়িয়ে রেখে গেল।
মেয়ে দুটির ঘুম ভাঙতে দেখলো যে তাদের বাবা সেখানেই নেই, আর চারিদিকে খানিক রক্ত ছড়িয়ে রয়েছে। উম্ন তখন ঝুমনোকে বলল, বাবাকে বোধহয় বাঘে খেয়েছে। ঝুমনো বলল, না না, আমরা যে দুখানা পিঠে লুকিয়ে খেয়েছিলাম, তাই বাবা রাগ করে আমাদের পিসির বাড়ি রেখে আসার নাম করে বনে ফেলে রেখে চলে গেছে। পিসি বলতে কোনো কালেই আমাদের কেউ নেই। এই ভয়ানক বনের মধ্যে তাদের খুব ভয় করতে লাগলো। দুজনেই চোখের জলে ভাসতে লাগলো। কোথায় বা তারা যাবে তাও ঠিক করতে পারলো না। এমন সময় দূরে বাঘের গর্জন শোনা গেল। বাঘের গর্জন শুনে তারা ভয়ে আরো আড়ষ্ট হয়ে পড়ল। এবার বুঝি তাদের বাঘের পেটেই যেতে হবে। তারা তখন ভয়ে ঠক ঠক করে কাঁপছে। এমন সময় উম্ন বলে উঠল, ঝুমনদি, ওই দূরে একটি খুব বড় বটগাছ দেখা যাচ্ছে, চলো আমরা ওখানেই আশ্রয় নিই। উম্নর কথা শুনে দুজনেই ছুটে গেল সেই বটগাছের কাছে। দুজনেই বটগাছের সামনে হাত জোড় করে বলল, বাবা বটরূপী নারায়ণ, আমরা ভয়ানক বিপদে পড়েছি। ওই শোনো দূরে বাঘের গর্জন, বাঘটা এসে এক্ষুনি আমাদের খেয়ে ফেলবে, তুমি আমাদের আশ্রয় দিয়ে বাঁচাও। উম্ন ঝুমনোর এই কাতর কথা শুনে বটগাছটি তখন দুফাক হয়ে গেল। উম্ন ঝুমনো তার সেই কোটরের মধ্যে ঢুকে গেল, আর সঙ্গে সঙ্গে কোটরটা বন্ধ হয়ে গেল। বাঘটা কাছে এসে মানুষের গন্ধ পেয়ে চারপাশে খানিকটা ঘোরাঘুরি করে সেখান থেকেই চলে গেল। বাঘটা চলে যেতেই বটগাছটি আবার দুফাক হয়ে গেল, আর উম্ন ঝুমনো কোটরের মধ্য থেকে বেরিয়ে এলো। এখন তারা কি করবে, কোথায় যাবে, কি করবে ভাবতে ভাবতে জঙ্গলের মধ্যে চলতে লাগলো। বেশ কিছু দূর যাওয়ার পর তারা জনবস্তি দেখতে পেল। বন তখন তারা পেরিয়ে এসেছে। তার একটু দূরেই দেখলো যে তাদের বয়সী কয়েকজন মেয়ে একটা পুকুরের পাড়ে ঘট বসিয়ে কি সব পুজো করছে। উম্ন ঝুমনো তাদের কাছে দাঁড়াতেই সঙ্গে সঙ্গে তাদের পুজোর ঘটগুলি সব উল্টে পড়ে গেল। সেই মেয়েগুলো তখন খুব রেগে গিয়ে বলল, কোথা থেকে অলক্ষী তোমরা এলে যে আমাদের ইতু পুজোর ঘটগুলো সব উল্টে পাল্টে গেল? উম্ন ঝুমনো তখন খুব কাঁদতে কাঁদতে তাদের দুঃখের কথাগুলো সেই সব মেয়েদের কাছে বলতে লাগলো। সব কথা দুই বোনের কাছ থেকে শোনার পর মেয়েগুলোর তাদের প্রতি দয়া হলো। তখন তারা বলল উম্ন ঝুমনোকে, তোমাদের কোনো ভয় নেই, কাঁদতেও হবে না, তোমরা আমাদের মতো ইতু পুজো করো, তাহলে তোমাদের আর কোনো দুঃখ থাকবে না। যাও এখন তোমরা ওই পুকুর থেকে স্নান করে এসো।
এই মেয়েদের কথা মতো উম্নঝুম্ন যেই পুকুরে নেমেছে অমনি পুকুরে সব জল শুকিয়ে গেল ও পুকুরের মাছগুলো ছটপট করে লাফাতে লাগলো। উম্নঝুম্ন এই ব্যাপার দেখে কাঁদতে কাঁদতে আবার মেয়েগুলোর কাছে এসে সব কথা বলল। মেয়েগুলো বলল, এই নাও ঘটের দূর্বা দিচ্ছি, গিয়ে পুকুরে ফেলে দাও। ওদের কথা মতো উম্নঝুম্ন দূর্বাগুলি নিয়ে পুকুরে ফেলে দিতেই আবার পুকুরের জল ভরে গেল। তখন তারা দুজনে পুকুর থেকে স্নান করে এলো। স্নান করে ফিরে এসে মেয়ে দুটি তাদের ঘট আর দূর্বা দিয়ে ইতু পুজো সম্পন্ন করলো। পুজোর পর দুই মেয়েকে বলল, এইবার ইতুর কাছে তোমরা বর চেয়ে নাও। উম্নঝুম্ন তখন ইতুর কাছে বর চাইল, হে ইতু দেবী, এই বর দাও যাতে আমাদের বাবা মায়ের দুঃখ দূর হয় আর ঘর ভর্তি সোনা দানা ও টাকা কড়ি হয়। তারপর মেয়ে দুটি বলল, এইবার তোমরা খুব ভক্তি করে ঘট নিয়ে বাড়ির দিকে যাও। তখন ঘট নিয়ে উম্নঝুম্ন বাড়ির দিকে চলে গেল। ইতু দেবী তাদের পথ দেখিয়ে দিলেন। এদিকে উম্নঝুম্নর বাবা মার ইতুর বরে রাজার মতো ধনবান হলো। দুই বোন ক্রমে ঘট হাতে করে বাড়িতে এসে পৌঁছলো। তাদের বাবা মা ভেবেছিল যে এতদিনে মেয়ে দুটিকে অবশ্যই বাঘে খেয়ে ফেলেছে আর ওদের আপদ দূর হয়েছে। এমনই সময় হঠাৎ উম্নঝুম্নকে বাড়িতে ফিরতে দেখে তাদের বাবা অবাক হয়ে বলল, তোরা এতদিন বেঁচে ছিলি? কোথা থেকে ফিরে এলি? এখনো মরিসনি তোরা? উম্ন বলল, বাবা, আমরা যদি মরতুম তাহলে আজ তোমরা এত বড়লোক হতে পারতে না। আমরাই ইতু পুজো করে মাকে সন্তুষ্ট করে তোমার রাজ্য হওয়ার বর চেয়েছিলুম, তাই তুমি আজ এত বড়লোক হতে পেরেছ। তখন তাদের বাবা মা তাদের আদর করে ঘরে নিয়ে গেল। বামনিও তাদের কথা শুনে ইতু পুজো আরম্ভ করল। বছর কয়েক পরে বামন বামনের সুন্দর ফুটফুটে পুত্র সন্তান জন্ম নিল। তখন তাদের আনন্দ আর ধরে না। ধন ঐশ্বর্য ও ছেলে পেয়ে মেয়েদের নিয়ে তারা মনের সুখে ঘর সংসার করতে লাগলো। এইভাবে কিছুদিন কেটে যাওয়ার পর একদিন এক রাজপুত্র কোটালপুত্র দুই বন্ধু মিলে অনেক লোকজন সঙ্গে নিয়ে বামুনের বাড়িতে এসে হাজির হলো। বেলা তখন দুপুর, তারা তখন খিদে তেষ্টায় অস্থির। রাজপুত্র এসে সামনে উম্নকে দেখে বললেন, আমাদের খুব তেষ্টা পেয়েছে, আমাদের একটু জল খাওয়াতে পারো? উম্ন তক্ষণে ছুটে গিয়ে একটি ছোট্ট ভাঁড়ে করে জল নিয়ে এলো।
এক ভাঁড় জল খেয়ে রাজপুত্রের খুব ভয়ানক রাগ হলো, কিন্তু কি আর করবেন, ভাবলেন যেটুকু জল পাওয়া গেছে সেইটুকুই এখন খেয়ে নেওয়া যাক। এই ভেবে রাজপুত্র ভাঁড়টি মুখে তুলে জল খেতে আরম্ভ করলেন। কিন্তু কি আশ্চর্য, যত জল খান ভাঁড়ের জল আর কিছুতেই ফুরায় না। তখন তিনি তার লোক লস্কর সকলকে সেই ভাঁড়ের জল খেতে দিলেন। তারাও প্রাণ ভরে জল খেলো, তবুও ভাঁড়ের জল যেমন ছিল তেমনই রইল। তখন সকলে উম্নকে ধন্য ধন্য করতে লাগলো। রাজপুত্র উম্নকে বললেন তার বাবাকে ডেকে আনতে। উম্ন গিয়ে বামুনকে ডেকে আনলো। রাজপুত্র বামুনকে বললেন, আপনার মেয়েটি বড় ভালো, আমি মদ্রদেশের যুবরাজ, যদি আপনার কোনো রকম আপত্তি না থাকে তাহলে আমি আপনার এই মেয়েটিকে বিয়ে করতে চাই। বামুন তখন বললেন, আপত্তি আমার কিছু নেই, তবে আমার আরেকটি মেয়ে আছে, তারও এখনো বিয়ে হয়নি। যুবরাজ বললেন, আমার সঙ্গে আছে কোটাল পুত্র আমার বন্ধু, আপনি ইচ্ছে করলে আমাদের দুজনকে দুই মেয়ে দান করতে পারেন। বামুন দেখলেন যে চমৎকার সুযোগ, সে আর দেরি করলো না। গোধূলি লগ্নে উম্নর সঙ্গে যুবরাজের আর কোটাল পুত্রের সাথে ঝুমনোর বিয়ে দিয়ে দিলেন। এর পরদিন উম্ন ঝুমনো শ্বশুর বাড়ি যাওয়ার সময় বামনি বললেন, তোরা কি খেয়ে শ্বশুর বাড়ি যাবি? উম্ন বলল, আমি এখন রাজা রানী, দাঁতখানি চালের ভাত আর মাগুর মাছের ঝোল ভাত করে রেঁধে দাও, আমি তাই খেয়ে পান চিবোতে চিবোতে হাতির পিঠে বসে শ্বশুর বাড়িতে যাব। আর ঝুমনো বলল, আজ অগ্রহায়ণ মাসের রবিবার, ফলমূল নিরামিষ খেয়ে ইতুর ঘট মাথায় নিয়ে আমি হাতির পিঠে চড়ে শ্বশুর বাড়ি যাব। শেষ পর্যন্ত দুই বোনের খাওয়ার দুই রকম ব্যবস্থা হলো। তারা খেয়ে দিয়ে যে যার স্বামীর সাথে হাতির পিঠে চড়ে শ্বশুর বাড়ি রওনা হলো। উম্ন যে পথ দিয়ে যেতে লাগলো সেখানে তাদের সামনে পড়ল গৃহদাহ, মড়ক, দুর্ভিক্ষ ও যত সব অমঙ্গলের চিহ্ন। আর ঝুমনো যে পথ দিয়ে যেতে লাগলো দেখতে পেল বিয়ে, সভা সমিতি, অন্নপ্রাশন ও অন্যান্য পূজা পার্বণ। এইভাবে উম্ন যুবরাজের সঙ্গে রাজার বাড়িতে এসে হাজির হলো। রানীমা ওদের আসবার খবর পেয়ে বউ বরণ করতে এলেন, কিন্তু বউ যেমনি হাতি থেকে নামলো তেমনি রাজার বাড়ির সিংহ দরজাটা হুড়মুড় করে ভেঙে পড়ল। যুবরাজের মা অনেক বকাঝকা করে বউকে ঘরে তুললেন।
এইদিকে কোটাল পুত্রের মা বউ বরণ করতে এসে দেখলেন যে তাদের বাড়ির লোহার গরদ গুলো সব সোনার হয়ে গেছে। কোটাল পুত্রের মা বউকে কোলে করে আদর করে ঘরে তুললেন। উম্ন রাজবাড়িতে আসার পর মদ্র যুবরাজের ধন ঐশ্বর্য বিষয় সম্পত্তি ক্রমে ক্রমে কোথায় চলে গেল। যুবরাজ একেবারে ভিখারি হয়ে পড়লেন। আর ঝুমনো কোটালের বাড়িতে আসার পর থেকে কোটালের বাড়ি ধন ঐশ্বর্য পরিপূর্ণ হয়ে উঠল, একেবারে উতলে পড়তে লাগলো। সারা দেশে প্রচার হয়ে গেল যে কোটাল পুত্র এক খুবই সুলক্ষণযুক্ত মেয়ে বিয়ে করে এনেছে, তাদের এখন সব দিক দিয়েই বাড়বাড়ন্ত। মদ্র যুবরাজ উম্নকে অলক্ষ্যে ভেবে নিয়ে তার উপর খুবই চটে গেলেন। উম্ন তার সামনে এলে তাকে দূর দূর করে তাড়িয়ে দিতে লাগলেন। শেষে একদিন ঘাতককে ডেকে বললেন, এই দণ্ডেই উম্নকে কেটে দাও, তার রক্ত এনে আমাকে দেখাও। ঘাতক যুবরাজের হুকুমে উম্নকে শ্মশানে নিয়ে গিয়ে ছেড়ে দিল, আর একটা শেয়ালকে কেটে এনে তার রক্ত যুবরাজকে দেখালো। উম্ন তখন ঝুমনোর কাছে গিয়ে সবটাই খুলে বলল। মায়ের পেটের বোনের এইরকম দুর্গতির কথা শুনে ঝুমনো কাউকে জানতে না দিয়ে তার বোনকে তার বাড়িতে লুকিয়ে রাখলো। এমনকি তার স্বামী কোটাল পুত্র জানতে পারলেন না। ঝুমনো বুঝলো যে তার বোন ইতু দেবীর অসম্মান করেছে, তাই সে আজ এই বিপদে পড়েছে। তখন থেকে ঝুমনো আবার উম্নকে নিয়ে ঠিক নিয়ম মতো ইতু পুজো করতে লাগলো। শেষে ইতু দেবী আবার উম্নর ওপরে সন্তুষ্ট হলেন। সঙ্গে সঙ্গে যুবরাজের দিন দিন বাড়বাড়ন্ত হতে লাগলো। যুবরাজ একদিন স্বপ্নে দেখলেন যে এক দেবী তাকে বলছেন, এক্ষুনি উম্ন রানীকে খুঁজে বাড়িতে না নিয়ে এলে তোর সর্বনাশ হয়ে যাবে। মদ্র যুবরাজ স্বপ্ন দেখার পর থেকে খুব চিন্তায় পড়লেন। তিনি তো জানতেন যে ঘাতক উম্নকে কেটে ফেলেছে। শেষে যুবরাজ কোটাল পুত্রকে ডেকে এনে স্বপ্নের কথা জানালেন। কোটাল পুত্র তখন ঘাতককে ডেকে উম্নর কথা শুনলেন এবং খুব ভাবতে ভাবতে বাড়িতে চলে এলেন। কোটাল পুত্র উম্ন আর যুবরাজের জন্য খুব দুঃখ করতে লাগলেন। ঝুমনো স্বামীর এইরকম চিন্তার কারণ জিজ্ঞেস করে উম্নর ব্যাপারে জানতে পারল। তখন সে তার স্বামীকে বলল, মা ইতু দেবীর আশীর্বাদে যুবরাজ আবার উম্নকে ফিরে পেতে পারেন, যদি আমার কথা মতো কাজ করেন। তুমি যুবরাজকে বলো যে আমাদের বাড়ি থেকে তার বাড়ি পর্যন্ত কলা গাছ পুঁতে তাঁবু ফেলে যদি কড়ির জাঙ্গাল দিয়ে দিতে পারেন তাহলে আবার উম্নকে ফিরে পেতে পারেন। কোটাল যুবরাজকে সেই কথা বলল। যুবরাজ উম্নকে পাওয়ার আশায় সমস্ত ব্যবস্থাই করে দিলেন। ঝুমনো তখন উম্নকে রানীর সাজে সাজিয়ে তাঁবুর মধ্য দিয়ে রাজবাড়িতে পাঠিয়ে দিল।
উমনোর চলার পথে দুর্বার শিকড় পড়েছিল, সেই দুর্বার শিকড় লেগে উমনোর পা কেটে গেল। যুবরাজ এটাতে খুব রেগে গিয়ে হুকুম দিল, এই দণ্ডে আঠেরো হাড়ির মাথা আর তাদের বুড়ি মায়ের চোখ দুটো উপড়ে আনা হোক। যুবরাজের বলার সঙ্গে সঙ্গেই হুকুম মতো কাজ করা হলো। যুবরাজ উমনোকে নিয়ে রাজবাড়িতে ঢুকলেন। তারপর অগ্রহায়ণ মাসে উমনো ইতু পুজো করলো, কিন্তু ইতুর কথা শুনবার মতো রাজবাড়িতে কোনো স্ত্রীলোক পেল না। উমনো তখন যুবরাজকে বলল যে একজন উপসী স্ত্রীলোক চাই যে ইতুর কথা শুনবে। যুবরাজ তখনই লোক পাঠালেন রাজ্যের মধ্যে যে স্ত্রীলোক উপসী আছে তাকে রাজবাড়িতে নিয়ে আসার জন্য। রাজবাড়িতে লোক ছুটলো চারিদিকে, কিন্তু রাজ্যে কোনো উপসী মেয়ে পেল না। শেষে তারা সেই বুড়ি হারিণীকে টেনে ধরে আনলো। সে কিছুতেই আসবে না। সে বলতে লাগলো, ওই অলক্ষী রাক্ষসীর জন্য আমার আঠেরো ছেলের মাথা গেল আর আমি অন্ধ হয়ে গেলুম, আমি কিছুতেই সেখানে যাব না। যাই হোক, রাজবাড়ির লোকেরা তাকে জোর করে টেনে নিয়ে আসলো। সে উমনোর কাছে আসতেই উমনো তাকে বলল, বুড়িমা, তোমার কোনো ভয় নেই, তুমি আমার ইতুর কথা শোনো, আবার তোমার সব হবে। বুড়ি তখন তার আঠেরো ছেলের আর তার চোখ ফিরে পাওয়ার জন্য বর চাইল। মা ইতুলক্ষ্মীর আশীর্বাদে তাই হলো। বুড়ি তার আঠেরো ছেলেকে আর নিজের চোখ ফিরে পেল। এরপর হারিণী চারিদিকে বলে বেড়াতে লাগলো যে রানীমা উমনোর ইতুলক্ষ্মী পুজোর কথা শুনে সে আবার সবকিছু ফিরে পেয়েছে। আর তখন থেকে গোটা দেশবাসী সকলে ইতুর পুজো করে আনন্দে বসবাস করতে লাগলো। ইতুলক্ষ্মীর ব্রতের ফল। এই ইতু ব্রত পুজো করলে মেয়েরা যথার্থ সুখ সম্পদের অধিকারিণী ও স্বামীর প্রিয়া হয়ে থাকেন। জয় মা ইতুলক্ষ্মীর জয়। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর হ্যাঁ, সর্বদা সুরক্ষিত থাকুন এবং সতর্ক থাকুন।